হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 6:20 আর আজকের ভিডিও আমি এখান থেকেই শুরু করছি। আজকেই বাড়ি আসলাম, তো এসেছি একটা দরকারে, মানে সোনাইকেও আনিনি। তো বললাম না আমাদের বিয়ে বাড়ি আছে, তো সেই কারণে আমি জামা কাপড় তো কিছু নিয়ে যাইনি। ভেবেছিলাম তার আগে হয়তো বাড়ি চলে আসবো, কিন্তু যেহেতু এখন ওখানে আছে আর কালকেই বিয়ে বাড়ি, আর আজকে হচ্ছে কার্তিক পুজো, তো আজকেও একটা নিমন্ত্রণ আছে, তো সেই কারণেই একবার বাড়িতে আসলাম। মানে সমস্ত বিয়েবাড়ির জিনিসপত্র, শাড়ি, মানে বিয়েবাড়ির যেহেতু সাজটা আলাদা, তো সেই জন্য এখান থেকে সমস্তটা নিয়ে যেতে হবে। আর শুভেন্দু কিছু পারবেও না, মানে ঠিকঠাক করে ওই ভিডিও কলে দেখানোর থেকে আমি একটুখানি চলেই আসলাম। তো এসেছি অনেকক্ষণ, মানে সেখান থেকে আর ভিডিওটা স্টার্ট করিনি। তো এখন 6:20 হয়ে গেছে, 6:30টায় গেট তুলবো, ওই গেট তোলাটাতেই আমরা যাবো, সেই কারণেই তাড়াহুড়ো করছি। তো ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, শুভেন্দুও বেরিয়ে গেছে। এখন এখান থেকে যাবো একটু মিষ্টি কিনতে, মানে যাবে কিনা শিওর না, কারণ যদি এর মধ্যে গেটটা তুলে দেয় না তাহলে 1 ঘন্টা পর আবার গেট তুলবে। তো দেখি ও যদি না যায় তাহলে দাদা যাওয়ার সময় নিয়ে যাবে। আর আজকে আমাদের সবার নেমন্ত্রণ নেই, শুধু দাদা, আমার আর শুভেন্দুর নেমন্ত্রণ আছে, তো সেই কারণে দাদাই নিয়ে যাবে। তো চলো এখন বেরোবো। যা আমার বক বকের চোটে গেটটা তুলেই দিল। আমাদের ল্যাম্পগুলো জ্বালে না কেন গো? তো চলো এখান থেকে আমরা সোজা বাড়ি যাবো, আর মিষ্টি কিনতে যাবো না, তারপর ওখানে রেডি টেডি হয়ে কার্তিক পুজোতে যাবো। তো ওটাও ওই পুরোনো বাড়ির ওখানেই। এই যে দুটো ব্যাগ এনে বাড়িতে রেখে গেলাম, আবার একটা ব্যাগ গোছানো হয়ে গেছে। এটাও চাবি দেবে? তোলা? ওরে বাবা,
ফোন করতে হবে তাহলে।
A few moments later.
দেখলেই তোমরা আমরা বাড়ি এসে গেছি। যখন বাড়িতে গেলাম না, গিয়ে দেখলাম বাড়ি পুরো ফাঁকা। তো সেখান থেকে এখানে এসে দেখছি মা এখানে এসে বসে আছে, মানে সোনাইয়ের সাথে দেখা করতে এসেছে। তো যাই হোক, এসে এত জোর খিদে পেয়ে গেছিলো, মা ঝটপট ঘুগনি দিয়ে মুড়ি মেখে দিয়েছে, আমি আর শুভেন্দু খেয়ে নিয়েছি। খেয়ে এখন সবাই খাচ্ছে চা আর আমি খাচ্ছি গ্রিন টি। তো গ্রিন টিটা এতটা গরম ছিল, দেখো প্রথমে আমি ভীষণ ছ্যাঁকা পেয়েছি, আসলে বুঝতে পারিনি, আমি জানি অনেকক্ষণ দিয়েছে হয়তো ঠান্ডা হয়ে গেছে। তো যাই হোক, কী বলো তো, খিদের সময় না এটা মায়ের বাড়িতে বলেই সম্ভব, ঝটপট খাবারটা পেয়ে গেলাম। আর এটা যদি বাড়িতে হতো আমি যতক্ষণ না নিজে করতাম খেতেই পারতাম না।
সাবধানে যাবে।
বাবা এক্ষুনি আসবে রে কথা। চলো এবার আমরা সোনাইকে খাইয়ে দাইয়ে রেডি হবো, তারপর শুভেন্দু আমাদেরকে আনতে আসবে। সোনা যাবি মামার কাছে? কিসের মামার কাছে? কি পায়ে ব্যথা করছে, অন্ধকার এখানে। তো চলো এবার রেডি হবো। আর সোনাইকে নিয়ে ওই ঘরে যুদ্ধ হচ্ছে, খাওয়াতে বসে একবার পাপা খাওয়াচ্ছে, একবার দিদুন খাওয়াচ্ছে, তোমার গালে একটা চুল ঢুকে যাচ্ছে। তো এই যে মায়ের শাড়ি ঠাড়ি নিয়ে বসে গেছি, এখন ঝটপট রেডি হব। তো চলো রেডি হয়ে যাই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সেদিকে দাদাও এসে গেছে, বারবার করে ফোন করছে। তো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এমন একটু ঠান্ডা ঠান্ডা ভাব এসে গেছে না, মানে মুখ টুক ধুয়ে ফেললে না আর কিছু ক্রিম না মেখে থাকাই যাচ্ছে না, একদম কিরকম একটা অস্বস্তি হচ্ছে। আর এগুলো মেখে ফেলার পরে ঘাম দিয়ে মুখটা পুরো কালো করে দিচ্ছে। তো আজকে দুপুরে ঘুমানো হয় না বলে অবস্থা খারাপ হয়ে গেছে, মাথা ব্যথা পুরো ধরে আছে। তো চলো শাড়িটা পরে নিই, তোমাদের সাথে তারপর কথা হচ্ছে। যাও
তুমি এই ঘরে এসো তো।
চলো আমরা রেডি হয়ে গেছি কার্তিক পুজোয় যাওয়ার জন্য। আর আমি এই যেখানে মায়ের একটা শাড়ি পরে নিয়েছি, দেখো তোমাদের আয়নাতেই ফুল লুকটা দেখালাম, কারণ সোনাইকে নিয়ে ওর পাপা বেরিয়ে গেছে। আর কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বেরোনো যাক। ও মা চলে যাচ্ছি। শোনো শোনো, এদিকে ঘোরো, এদিকে দাঁড়াও এইখানটায়। কিষান মামাকে আবার দেখিয়ে আয়, চল যাও। ও ঘুমিয়ে পড়েছে, পালিয়ে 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 আয়। মামা ঘুমিয়ে পড়েছে, মামার ঘুম পেয়েছে তাই। চলো হেব্বি ঠান্ডা লাগছে।
বললো দিদিমণি, দিদিমণি বললো ঠাকুর আমার মন খারাপ হবে।
এই বাড়িটা কাদের? ওইটা সবদের। কেমন দাঁড়িয়েছে দেখো না। সোনাই একবার হাত দে, সোনাই তোর কাছে হাত বাড়াচ্ছে। এ বোধহয় এখানেই থাকে নাকি গো, সিট তলাতেই থাকে। ওই দেখো ওই দেখো ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখো ওই দেখো। বাড়ি এসো, খেপেছে।
খাবো বলে রং করছে।
এটা কে?
এটা গোপাল দার ছেলে, বাবুদার ছেলে।
ওই দেখ বাবু,
ভাই দেখো কেমন রাগ করছে দেখেছো?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হাত বাড়াচ্ছে। ওর নাম কি জানি?
দাদাটা
কোথায়?
ওপরে
তোমার কোনটা?
এটা ননদাদাকে
কোলে করে যাবে কোথায়?
কোলে করে নেবে না, পরে কোলে করে নেবে। এখন ননভাইটাকে ননদাদা পুজো করবে।
বলো ভালো।
ভালো।
এটা আমার মাম্মাম।
এটা আমার মামা।
একটা বাবা, হ্যাঁ
কই শোনা, তোমার মাম্মাম কই? তোমার মাম্মাম কই?
এটা
এইটা আমি আর তুমি, পাপা আর তাতান পিপি। বলো।
আরে খাবো শোনা, আমি খাই দেবো না, তুমি খেয়ে নেবে।
আমি একা।
এক
তোর পাপা আমাকে খেতে দেবে না, এদেরকে বলছে আর নয়।
ওকে দিতে হবে না বাবা, বাবা এরাই করে দিচ্ছে ওরা কুকুর দিচ্ছে তো।
ভালো হয়।
আচ্ছা ভালো হোক। হ্যাঁ বলছে। হ্যাঁ
এই তো কি করছে?
তুমি ওই ভাবি ওই
আসতে যাও, আসতে। মামাম টয়লেট করেছো? সোনা টয়লেট পেয়েছে বলে আগে ছুটে চলে এসছে পাপার সাথে। আই দেখ কি হচ্ছে ওটা, গুন্ডামি। কাকিমাটা গেছে খেতে?
এই গেল।
হেব্বি ঠান্ডা পড়ছে বাবারে, বাইরে থেকে ঢুকতেই।
খাবো নিয়ে যায়।
কে পাখা চালিয়েছিল?
আমি ভুল করে সুইচ দিয়ে দিয়েছিলাম।
বাবারে।
চল বাবা,
শোনা হাম দিয়ে দাও, চলো দেরি করলে হবে না,
মামা আছে আমার সঙ্গে, ও আমার সঙ্গে করে করে এলে টয়লেট করতে বলে
খুব ঠান্ডা লাগছে। তোর কাকিমারাও গেছে একটা অন্য জায়গায় নিমন্ত্রণে,
খেলনাটা শুধু দেখে নে, দে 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 আমাকে দে।
ওকে দেবে না একদম।
দেখ দেখ কেমন খেলছে দেখ।
ও পাড়ায় না তো।
এটা বাড়িতে নিয়ে আয়। দুটো তিনটে ডিমে দাও, দুটো একটা আধখানা,
কি গো, চলো চলো, খুব ঠান্ডা লাগছে।
ওগুলো আবার দু তিন আড়াইখানা খায়।
চলো আবার কালকে আসবো দাদা।
আমি একে ঠান্ডা লাগছে, তারপর আবার সিঁড়িতে বসেছি, আরও যেন একদম ছ্যাক করে উঠেছে।
চলো চলো চলো, আমি ঘরে গিয়ে ডিউটি যাবো ভোরবেলা 4টের সময়।
হাম দিয়ে দাও পিপিকে হাত।
ওদের বাড়ি ওকে দিয়ে আসবি, ও তো আমাদের বাড়ি থাক।
হ্যাঁ
চলো চলো, এই না এই হাজমোলাগুলো পকেটে নাও।
হাম্পি দিয়েছো পিপিকে? কটা?
আমাকে একটা দাও না,
তিনটে।
চলো বম্মাকে দিয়ে দাও।
বম্মাকে দাও, বম্মাকে ফোরেটে দাও, ফোরেটে দিয়ে আবার বল মামা বম্মাকে দিয়ে দাও,
মামা।
দেয়নি আমাকে, দেয়নি গো, দেয়নি, একটা দে না।
চলো সোনা, এগুলো ধরো, এগুলো ধরো, পাপাকে দিয়ে দাও।
দিয়ে দাও একটা দাও। চলো এটা বম্মা, এটা আমার ঠাম্মা হয়।
ও বাবা রে,
হাম্পি দাও, হাম্পি দাও, ভালো করে এটা দাও, ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও, দিয়ে দাও, এটা আমার ঠাম্মা হয় বাবা।
কি গো, কি গো, ওদের বাড়িতে আবার যাবে নাকি?
এটা ফোরেট একটা দাও, ফোরেট, ফোরেট দাও, ফোরেট কপাল।
আর ফোরহেড।
ও
পুরোটাই টাক পড়ে গেছে, কি করে বুঝবে ফোরহেড কোনটা?
তাই নেব।
কোথায় পালিয়ে যাচ্ছ? পিপিকে ফোরেটে দিয়েছিলে?
পিপি কি শুয়ে পড়লে? কি করছো তুমি?
শোনা খেলছে ও।
ঠাকুমার কাছে থাকো, আমরা চলে যাই। হ্যাঁ থাকো, টুপি খুলে ফেলো।
আরেকবার আদর করতে দেবে নাকি কথাকে? কথাকে একটু আদর করবে নাকি?
চলো চলো চলো।
করে নাও, কথাকে নিয়ে চলে যাও।
আবার আদর? অত আদর করলে আর কি করে খাবে খাবার?
কথাকে হামসি দিল।
চলো চলো শোনো।
আমি দিলাম তো।
তো চলো, কাকিমার এক জায়গায় খেতে গেছে, তো আমরা এখন সোজা বাড়ি যাবো, আর দাঁড়ালে হবে না, খুব ঠান্ডা লাগছে আর অনেকটা রাত হয়ে গেছে। শুভেন্দু বাড়ি যাবে, তারপর ডিউটি যাবে সকালে।
মাম্মা,
তো চলো বাড়ি যাই।
মাম্মাকে বলেছো ভোরবেলা উঠবে না,
ওরকম আসছি।
হ্যাঁ হ্যাঁ।
বাড়ি ঘুরে ফেলেছো?
ঝরানো আছে।
সাবধানে যাবে। খিলটা আবার কই?
যাও যাও যাও।
চলো আমি চলে যাচ্ছি উপরে, সাবধানে যাও। তো চলো আমরা বাড়ি এসে গেছি। আর আজকে ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিওটা কোথাও কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো টাটা সবাইকে।